বিসমিল্লাহ।
কিরে, মুসলমানদের কালেমা তোর মুখী?
ভাই, বিসমিল্লাহ বলে খালি এতে নাকি খুব বরকত হয়, এই জন্যই বলি।
এই কথায় যতই বরকত হোক, তাই বলে মুসলমানদের কথা তুই বলবি? তোর না কতদিন কইছি যে দাড়িগুলো কেটে ফেলবি? আমাদের ধর্মগুরু ছাড়া দাড়ি রাখা নিষেধ, তুই জানিস না? আজকে দাড়ি কেটে ফেলবি। ও তো ভাব ভালো না, ও তো মুসলমান হয়ে যাবে। না, আমার তো কিছু একটা করতেই হবে, বসে থাকলে তো চলবে না।
ভাই, আসতে একটু লেটই হয়ে গেল। কয়দিন ধরে বড় ভাই খুব শাসনে রাখছে, আপনার সাথে মিশি বলে, দাড়ি রাখিছে বলে বারবার শুধু বলে দাড়ি কেটে ফেলতি, আপনার সাথে মিশতেও মানা করে।
ভাই, আপনার ভাই মনে করে সে সঠিক ধর্মের উপরে আছে, কিন্তু সে তো আর জানে না সে কতটা গুমরাহীনতার ভিতরে রয়েছে। চিন্তা করেন না, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে একদিন।
আরে আজকেও দেখছি সে মুসলমান ছেলেটার সাথে বসে রয়েছে।
ভাই, কি হলো? একা একা এখানে বসে টেনশন করছেন?
ভাই, কি যে করি, আমার ছোট ভাইটা মুখে দাড়ি রেখেছে, মুসলমান ছেলেকে সাথে উঠা বসা করে, যে কোনো জিনিস খাওয়ার আগে বিসমিল্লাহ বলে। আমার বাপ দাদার ধর্মের উপরে চুনকালি দিয়ে দিল। ভাই, আমি খুব টেনশনে আছি ভাই।
এটা তো বিশালই সমস্যা, আপনি চিন্তা করেন না, কালকে আমাদের ধর্মগুরুর কাছে নিয়ে যাবানে, ঠিক আছে?
কি ব্যাপার, তোমরা হঠাৎ আমার এখানে, কিছু বলবা?
আমি একটা খুব বড় সমস্যায় পড়েছি। আমার ভাইটা কিছু খাওয়ার আগে আগে বলে বিসমিল্লাহ, আবার ইদানিং দেখি মুসলমান ছেলেপেলের সাথে, মুসলমান লোকজনের সাথে তার চলাফেরা, আবার মুখে বড় দাড়ি রেখেছে, তার কাটতে বলি তাও সে কাটে না। কি করি বলেন দিন?
তাই নাকি? এ যা করছে তাতে তো যখন তখন মুসলমান হয়ে যাবে। ওর ভিতরে একটা বিশ্বাস কাজ করছে, প্রথমে ওর বিশ্বাসটা নষ্ট করতে হবে।
বিশ্বাসটা নষ্ট করব কিভাবে?
আমি যেভাবে কাজ করতে বলি তুমি সেইভাবে কাজ করো।
কিরে, তুই তাও দাড়ি কাটিসনি? আচ্ছা নে শোন, আমাদের ধর্মগুরু এই আংটিটা আমার কাছে আমানত দিয়েছে, আমি তোর দিলাম, তুই খুব যত্ন করে রাখবি। আমি কালকে তোর কাছ থেকে নেব, তুই তাহলে ভালো করে রেখে দে, আমি চলে গেলাম। এবার তোর বিশ্বাস আমি দেখছি, এই আংটি নিয়ে যে আমি গাঙে ফেলে দেবো।
ভাইয়া, তোমার তো বড়শি আছে, গাঙে মেলা মাছ আছে, চলো মাছ ধরতে যাই।
তাই নাকি? আমিও শুনলাম গাঙে খুব মাছ হচ্ছে। ঠিক আছে, আমি বড়শি নিয়ে আসছি, চল যাই দুইজন।
ভাইয়া, মাছ তো বাজছে না, 1 ঘন্টা তো হয়ে গেল।
বাহ, এই যে মাছ বেঁধে গেল। চল, বড় মাছই তো একটাই হবে, চল আমরা চলে যাই।
কিরে, তুই এখানে বসে রয়েছিস? কালকে যে আংটিটা দিলাম, যা আংটিটা নিয়ে আয়। দেখি তুই আংটি কনতে আনিস।
ভাইয়া, এই যে আপনার আংটি।
আরে এই আংটি, এই আংটি তুই কোন পালি? এই আংটি তো আমি, তোর বিশ্বাস, তোর বিশ্বাস আজকে আমি, তোর বিশ্বাস, বিশ্বাস আমি তোর নদীর জলে ভাসিয়ে দেবো। তুই কিভাবে পালি আংটি?
আমি গাঙের মাছ ধরে নিয়ে আসলাম, তারপর ভাবির বললাম মাছ কুটার জন্য। ভাবি বলল তোর ভাই বলেছে তোর জন্য কোনো কাজ করে না দি, তাই মাছটা আমিই কুটতে বসিলাম। কুটতে বসার পরে মাছ কুটতে দিয়ে দেখলাম, আরে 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 ভাইয়া তোমার এই আংটিটা দিল, বলিল বিষয়টা কি একই রকম। আরে এখানে তো আংটিটা নেই, তার মানে এই আংটিটাই সেই আংটি।
বিসমিল্লাহর এত শক্তি, এই ধর্ম থেকে বাদ পড়া যাবে না। চল ভাই, আমরা দুইজনাই আজকে ইসলাম ধর্ম গ্রহণ করব।
এই ভিডিওটি আমরা ইতিহাস থেকে সংগ্রহ করেছি। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।